বাঁকুড়া জেলার তালডাংরা থানার মল্লিকডাঙ্গা গ্রামের বাসিন্দা জাহানারা বিবি চার বছর আগে দুরারোগ্য রোগে স্বামীকে হারিয়েছেন তিনি। দীর্ঘ চিকিৎসায় প্রায় সর্বশান্ত হয়ে পড়ে পরিবার। তারপর থেকে তিন সন্তানকে নিয়ে এক কঠিন সংগ্রামের পথ চলা। লোকের বাড়িতে কাজ করে কোনো রকমে সংসার চালান জাহানারা। বড় মেয়ের বয়স এগারো আর দুই ছেলের বয়স সাত ও পাঁচ। অভাবের মধ্যে সন্তানদের পড়াশোনা বন্ধ করেননি। তবে মেয়ের স্কুলে যাওয়ার জন্য একটি লেডিস সাইকেল এখন অত্যন্ত প্রয়োজন, এই আর্জি সকলের কাছে জানিয়েছেন তিনি। তার একটাই আশা, সমাজে সহৃদয় মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এমন সময় পবিত্র মাহে রমজানে প্রথম দিনই মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন বিশিষ্ট সমাজসেবী শেখ বাপি। ব্যক্তিগত উদ্যোগে বুধবার মল্লিকডাঙ্গা গ্রামে পৌঁছে তিন সন্তানের মা জাহানারা বিবির হাতে ফল, চাল, মুড়ি, খেজুর তেল, বিস্কুট সহ বিভিন্ন ইফতার সামগ্রী তুলে দিলেন। পাশাপাশি রোজাদারদের সঙ্গে রমজানের শুভেচ্ছা বিনিময় করেন। শেখ বাপি জানান, এই রমজান মাস জুড়ে এলাকার বিভিন্ন গ্রামে ধারাবাহিকভাবে রোজাদারদের হাতে ইফতার সামগ্রী পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
বিভিন্ন সময় আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষজনদের পাশে থাকার চেষ্টা করি, সেটা দুর্গাপূজা হোক, কালী পূজা হোক বা শিব ভক্তদের সেবায় হোক বা ঈদ হোক বা রমজান হোক। তা আমার কাছে খবর ছিল যে তালডাংরা ব্লকের মল্লিকডাঙ্গা গ্রামে একজন দিদি আছে, যার স্বামী কিছুদিন আগে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায় এবং ওই দিদি ক্ষেত মজুরে কাজ করে সংসার যাপন করে এবং ওর তিনটি সন্তান আছে যাদের বয়স যথাক্রমে এগারো, পাঁচ ও সাত। তাহলে দিদি যদি ক্ষেত মজুরে কাজ করতে যায় তাহলে রোজা রাখতে পারবে না, যে রোজা রাখে তাহলে ক্ষেত মজুরের কাজটা করতে পারবে না। তাই আমি দিদিকে এই রমজান মাসে কিছু খাদ্য সামগ্রী দিয়ে পাশে থাকার চেষ্টা করলাম। এটা আমার ক্ষুদ্র প্রচেষ্টা। বিগত কয়েক বছর ধরে আমি এরকম প্রোগ্রাম করে আসছি। গোটা রমজান মাস জুড়ে আমার বিভিন্ন এলাকায় আর্থিকভাবে পিছিয়ে পিছিয়ে পড়া মানুষজনদের পাশে থাকার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম শেখ বাপি।
চোখে জল নিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন জাহানারা বিবি। তিনি বলেন, স্বামীর অকাল মৃত্যুর পর তিন সন্তানকে নিয়ে খুব কষ্টে দিন কাটছে। অনেক সময় অন্যের জমিতে কাজ করতে হয়। আজ শেখ বাপি যেভাবে পাশে দাঁড়ালেন তার তুলনা হয় না।
সাড়ে চার বছর হয়ে গেছে মারা গেছে। ভাড়াস খাটতে যায়, দিয়ে বাচ্চাদিকে নিয়ে এসে খাওয়ায়। যা দিবে তাই চাইছি তোমাদের কাছে, কিছু চাইছি বাচ্চাদিকে খাওয়াবো। বাপি ভাই কিছু দিয়ে গেছে রোজা মাসটার জন্যে। সাহায্য করছি, খুঁজছি আস করছি বাচ্চাদিকে, নাহলে কী করে খাওয়াবো। আমার বেটি ফাইভে উঠবে আর বছর, একটা কোনো সার্কেল মার্কেল সাহায্য করবে। এবার লোকের এই মুনিশ মুনিশ খাটতে যায়, আস করে দিয়ে বাচ্চাদিকে এনে খাওয়াই, নাহলে কোথায় পাবো খাওয়াবো।
গ্রামের মানুষ কি সাহায্য করে?
হ্যাঁ করে।
আপনার নাম?
জাহানারা বিবি।
একটি লেডিস সাইকেল সামান্য সহায়তা হয়তো কারো কাছে ছোট বিষয়, কিন্তু জাহানারার পরিবারের কাছে সেটাই হতে পারে নতুন আশার আলো। মানবিকতার এই স্পর্শই প্রমাণ করে একটুকু সহানুভূতি বদলে দিতে পারে একটি পরিবারের আগামী দিন। বাঁকুড়া তালডাংরা থেকে নুরিমান মল্লিকের report, Peace News Bangla. Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।